Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারি বিষয়ে। আপনারা জানেন যে এসএসসির বিষয়টা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন, সেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ সামনে আসছে। সেটা পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে জানিয়েছি। হলফনামা নিয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে। কিন্তু এরই মধ্যে প্রাইমারি সম্পর্কে যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটা আপনারা শুনেছেন হয়তো, যে চার্জশিট প্রকাশ হয়েছে। যে চার্জশিটটা দেওয়া হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে, এই চার্জশিটে কি কি বিষয়টা উঠে এসেছে এবং কোন কোন ব্যক্তির নাম জড়িয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা একটু এই ভিডিওতে জেনে নেব। সবার প্রথমে বলি যে প্রাইমারিতে যে ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা কারোর অজানা নয়। এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে দুর্নীতি হওয়ার জন্যই কিন্তু আদালত চাকরি বাতিল করেছেন এবং সেই মামলা এখন চলছে। তো যাই হোক, সিবিআইয়ের যে চার্জশিট, সেই চার্জশিটে কি কি তথ্য উঠে এসছে আপাতত সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সেখানে আপনারা জানেন যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তার নামেই মূলত চার্জশিটটা দেওয়া হয়েছে। কিন্তু তাছাড়াও তার সঙ্গে আরও কিন্তু কয়েকজনের নাম দেওয়া হয়েছে। যে বাকি ব্যক্তিদের নাম দেওয়া হয়েছে তারা কিন্তু বিভিন্ন পার্টির, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে সেই সমস্ত দলের। তো আমরা কিন্তু এটা সবাই কম বেশি জানি যে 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 দলেরই হোক না কেন, যে রাজনৈতিক দলেরই হোক না কেন, তার যদি প্রভাব থাকে সে কিন্তু সব সময় প্রভাব খাটায়, সে তাদের ক্ষমতা থাক কি না থাক, এটা কিন্তু আমরা সবাই জানি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন যে কাজকর্ম, সব জায়গাতেই কিন্তু একজন নেতা, যে রাজনৈতিক নেতা, তার কিন্তু একটা প্রভাব থাকে। তাহলে এই যে এত টাকার দুর্নীতি হয়েছে বলা হচ্ছে প্রাইমারিতে, সেখানে কি শুধুমাত্র এক ধরনের রাজনৈতিক নেতাদেরই মদত ছিল, অন্য রাজনৈতিক নেতাদের কোনো লাভ ছিল না বা মদত ছিল না? সেটা কিন্তু হতে পারে না, কখনো কখনো কিন্তু থাকে। তো এক্ষেত্রেও কিন্তু ছিল, যেমনটা চার্জশিট অনুযায়ী, সিবিআই চার্জশিট অনুযায়ী। তো সিবিআই এতদিন তদন্ত করেছে, তদন্ত করে যা যা পেয়েছে সেই অনুসারে তারা একটা চার্জশিট জমা দিয়েছে। তো সেই চার্জশিটে লেখা আছে যে সুজয় কৃষ্ণ ভদ্র ছাড়াও এখানে চাকরি দেওয়ার নাম করে 78 কোটি টাকা তুলেছেন একজন বিজেপি কর্মী। তার মানে তারা কিন্তু ক্ষমতায় ছিল না, নেই কোনোদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায়। তাহলে এই ধরনের একজন নাম কিন্তু চার্জশিটে উঠে এসছে, তার নাম অরুণ হাজরা। তো নিউজ চ্যানেলের প্রতিবেদন, সিবিআইয়ের যে চার্জশিট, সেই নিয়ে বিভিন্ন এতে আমরা জানতে পেরেছি যে কোটি কোটি টাকা উপার্জন করেছেন কিন্তু ওই ব্যক্তি। সিবিআই চার্জশিটে নাম উঠল করিতকর্মা এই বিজেপি নেতার। সিবিআইয়ের এই 3 নম্বর চার্জশিটে অরুণ হাজরা, সুজয় কৃষ্ণ ভদ্র ছাড়াও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে।
চার্জশিটের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলে যোগ করা হয়েছে 201 নম্বর ধারা। এই নাম শুনে নিঃসন্দেহে অস্বস্তি বাড়বে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির, কারণ এতদিন সমস্ত অভিযোগ সবাই শুধু একদিকেই তুলছিল, কিন্তু যখন সিবিআইয়ের চার্জশিটে অন্য একজনের নাম এসে উঠল তখন স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠছে, কে এই অরুণ হাজরা? ইনি উত্তর কলকাতার একজন নেতা। প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় বিশেষ সিবিআই আদালতে তাদের 3 নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। সেই চার্জশিটেই নাম রয়েছে এনার। সিবিআই দাবি, যেটা সিবিআই দাবি করেছেন, অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা সরাসরি কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতেন এই অরুণ। তাহলে ভাবুন, সবাই আমরা জানতাম যে সুজয় কৃষ্ণ ভদ্র যিনি কালীঘাটের কাকু, তিনি হয়তো আমাদের যারা রুলিং পার্টি, যে রাজনৈতিক দল, তাদের আবার যোগাযোগ ছিল বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল তাদের সঙ্গে। দেখুন কিভাবে দুর্নীতি চালিয়েছেন। এমনকি তার সেই তালিকা মিলিয়ে অন্তত 50 জন অযোগ্য প্রার্থী বিভিন্ন স্কুলে চাকরিও পেয়েছেন বলে তদন্তে জানতে পেরেছে সিবিআই। আর এক্ষেত্রে চাকরি প্রাপকদের কাছ থেকে মাথাপিছু অরুণের আয় হয়েছে 5 থেকে 8 লক্ষ টাকা। তাহলে কোটি কোটি টাকা কিন্তু এভাবে রোজগার করেছেন তিনি, এমনটাই কিন্তু সিবিআইয়ের চার্জশিটে জানা যাচ্ছে। তো এটা নিয়ে কিন্তু এখন রাজনৈতিক মহলে তো বিশাল উত্তপ্ত কথাবার্তা চলবে দুই পক্ষের, কারণ এতদিন এক পক্ষের দিকে দোষ ছিল, এখন দু পক্ষ যখন এসছে তাহলে এবার দেখুন আগামী দিনে কি হয়। তবে এসএসসির মতো প্রাইমারিরও কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ। তার কারণ এত টাকার খেলা এখানে হয়েছে, যেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। তবে প্রচুর তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, কতদূর কি ধরা পড়বে বলতে পারছি না আমরা কেউই। দেখা যাক শেষমেশ কি হয়। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.